তো দেখো আমি চা করছি আজকে, এই যে। আর ফাইনালি আমার চাটা হয়ে গেছে। চাটার কালারটা দেখো কত সুন্দর সেই। আর এখন আমি চাটা উঠাবো। টাটা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে আমার তরফ থেকে নমস্কার। এটা কিন্তু ভিডিওটা আমি রাত্রে মানে সন্ধ্যাবেলা করছি। তো এখন চা খাবো। আর কোথা থেকে দেখছো ভিডিওটা বলবে। টাটা।
গোলাপি গাল গালাই।
আমার চাটা হয়ে গেছে।
আমার তাড়াতাড়ি করা হয়ে গেছে আজকে।
তাই?
আজকে যখন গেছি তখন।
তো আমি চাটা হয়ে গেছে, এখন চাটা ছাড়বো। তোমরা কি করছো, কোথা থেকে দেখছো ভিডিওটা বলবে।
দে বেটা।
আবাস করিস না।
আরে করে দে না।
ওফো, এই যে চা হয়ে গেছে আমার। পুরো আওয়াজ করে বাড়িটাতে বাচ্চাগুলো।
সব মুড়ি খাওয়া দেবো না।
পরে খাইছিলাম।
কি?
খাই না বেটি বেটা।
কে কে টিউশন বলি আজকে?
আজকে একাই পড়লাম শুধু।
ওগুলো যায়নি?
আর বললেন ওকে।
হ্যাঁ।
তুমি কেন তুমি যাবা?
চাটা দেখো হয়ে গেছে।
হ্যাঁ বেটা।
ওর বয়স কত আলা?
ফেব্রুয়ারি আসলে 5 বছর।
দিয়া 6 হয়ে গেছে তো। নে, নে, এ নে।
ঠান্ডা কিন্তু পুরা
6 বছর পার হবে।
বাবুরা আমার ফেব্রুয়ারি 6 বছর হবে।
কার?
বাবুরা।
পাক।
ফেব্রুয়ারি মাসের 22 তারিখে।
আমার দিয়ার যে আগস্ট মাসে হল না?
না।
আগস্টের 3 তারিখে খালি?
ফেব্রুয়ারি 26 তারিখে।
হাই বন্ধুরা, তো দেখো আমার রসুন ছোলা হচ্ছে, আর এখানে আমি শাক বাছে রাখলাম, কালকে রান্না করব। আর এখন আমি রসুন বাছছি, সবজি রান্না করবো। এই দেখো ফুলকপি এনেছি, আর এই যে মটরশুঁটি, আর এই যে বেগুন, আর টমেটো। কি থাকবি এখানে, থাকবি? তো এখন রান্না করবো, যে রেডি করছি। থাকবি না এখানে? ওই যে ওদের সাথে খেল। তো এই যে সব কিছু রেডি হচ্ছে, তারপর রান্না করতে যাব। ভাবছি আগে রেডি করে নিই। তো তোমরা কি করছো আর কোথা থেকে ভিডিওটা দেখছো বলবে। এক এক করে রেডি করে রেখে দিলে একটু সুবিধা হয় রান্না করতে। আর তখন রান্না করতে আর রেডি করতে অনেক তাড়াহুড়ো লেগে যায়, সেই জন্য ভাবছি সব কিছু রেডি করে নিই। হয়ে যাচ্ছে আমার অলরেডি। আর এই ভিডিওটা আমি রাত্রে করছি, এখন বাজে হচ্ছে 7টা। হয়ে গেছে রেডি।
টাটা। তো আমার সবজি রেডি করা হয়ে যাচ্ছে দেখো।
কি রে, এটা কি?
আর বেগুনগুলো এখন কিন্তু লোকাল বেগুন খুব স্বাদ লাগে খেতে, টেস্টি লাগে। দেখো ছোটো ছোটো এনেছি লোকাল, বড় বড় বেগুনটা অতটা ভালো লাগে না, ছোটোটাই ভালো লাগে।
বাইরে
আমি এখন রান্না করবো মাছের ঝোল, আর একটা দেখি কী সবজি করি, দুটো সবজি করবো।
তুই আমাকে ওদিকে নিয়ে যা, এখানে দেখি
শুভরাত্রি বন্ধুরা। খেল খেলো খেলুক, যা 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 ভাই যা, খেল যা
লাগে মাকে এখন।
যা যা খেল। তো হয়ে গেছে ফাইনালি, আমি ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা আমার আজকে বেশি একটু লং করবো না, সব
কেন রে?
4 মিনিট করবো। ভিডিওটা 4 মিনিট করবো, বেশি করবো না। আর দেখো মটরশুঁটি, কাঁচা কাঁচা মটরশুঁটি, সেই মিষ্টি লাগে। এটা খেয়ে দেখি।
মাংস যাবো আমি।
কাঁচা মটরশুঁটি খাওয়া কিন্তু অনেক ভালো শরীরের পক্ষে।
মাছ আর কোথায় কোথায়
আমি সবসময় রান্না করে খাই, কাঁচাটা থেকে রান্নাটা থেকে কাঁচাটা প্রচুর ভিটামিন আছে।
এটা মারা যাবে।
টাটা সবাইকে নমস্কার। আজকে এই ভিডিওটা আমি করলাম খুব ছোটো, তোমরা দেখবে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।
হ্যাঁ, বুঝলাম না রে।
তুই পারবো।
কি এটা হলো?